নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। জম্মু ও কাশ্মীর পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে বিভিন্ন সংগঠনের উত্তাল প্রতিবাদ শিলচরে। সংগঠনের সদস্যরা হাতে হাতে মোমবাতি ও পাকিস্তানের পতাকা জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। বুধবার শিলচর ক্ষুদিরাম মূর্তির সামনে বিভিন্ন সংগঠনের সদস্য সহ শিলচর স্থানীয় জনগণরা জম্মু ও কাশ্মীর পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন। এদিকে প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যাতে প্রতিবাদ চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা ও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তারা জানান, গতকাল যেভাবে জম্মু ও কাশ্মীর পেহেলগাঁওয়ে যেভাবে বেছে বেছে হিন্দু পর্যটকদেরকে নির্মমভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদানের দাবি রাখেন সরকারের কাছে এবং আসামের মুখ্যমন্ত্রী ও ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে জোরালো দাবি রাখেন অতি সত্বর সন্ত্রাসবাদীদেরকে শনাক্ত করে তাদের ঘরে ঢুকে গুলি করে হত্যা করার জন্য এবং কড়া ভাষায় সন্ত্রাসবাদীদেরকে হুঁশিয়ারি দেন, যদি ভারতবর্ষের বুকে এক ফোঁটা রক্ত ঝরে তাহলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ হাতে অস্ত্র নিতে বাধ্য হবে।
দুঃখের বিষয়, অনেক নিন্দনীয় বিষয়। আমরা জানি যে কাশ্মীরের যে পরিচয়, কাশ্মীরের পরিচয় হলো কাশ্মীরের পণ্ডিতরার জন্য, কাশ্মীরের পরিচয় হলো ঋষি কাশ্যপের জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি যে আমরা ছোটোবেলা থেকেই আমরা একটি জিনিস শিখে বড় হয়েছি, গঙ্গা যমুনা তেহজিব। আমরা ছোটোবেলার থেকেই আমরা এই জিনিস শিখে বড় হয়েছি যে হিংসা পরম ধর্ম। কিন্তু আমরা কি দেখি যে এইসব শিক্ষা শুধুমাত্র আমাদের হিন্দু পরিবারে দেওয়া হয়েছে। এটা অনেক দুঃখের বিষয় যে একটি আতঙ্কবাদী ও জিজ্ঞেস করছে যে তোমরা কোন ধর্মর, আর যখন ও বলে যে হিন্দু ধর্ম, তখন ওদেরকে মারা হয়। আমি জিজ্ঞেস করতে চাই কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? আমি জিজ্ঞেস করতে চাই ওদেরকে কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? মানে সব সেকুলারিজম কি আমরাই আমাদের মাথায় নিয়ে রাখতে পারবো না? আমি ভারত সরকার এবং আমরা দেখেছি যে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি, উনি এই বিষয়ে অনেক অনেক কাজ করে যাচ্ছেন এবং এই বিষয়ে উনি এই সব জিহাদিদেরকে উচিত শাস্তি দেবেন। আমি উনাকে এটাই বলতে চাই যে আগামী দিনের জন্য এইসব ঘটনা যেন আর না ঘটে, আর যত দুষ্কৃতীরা আছে, এই জিহাদি আতঙ্কবাদীরা, ওদেরকে যেন অতি যে শাস্তিটা সবচেয়ে দণ্ডনীয় শাস্তি, এই শাস্তি যেন দেওয়া হয়।
আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগরের পক্ষ থেকে একটা অনেক বড় আন্দোলন আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই আন্দোলনের কারণ আমাদের জাতীয় সুরক্ষার মধ্যে যে কালকে কাশ্মীরের পেহেলগাম গ্রামের মধ্যে যে আঘাতটা পৌঁছেছে, ওটার এগেনস্টে আজকে মানুষের এমন বাজে স্থিতি এসেছে কাশ্মীরের মধ্যে যে একজনের পন্থ জিজ্ঞেস করে, একজনের ধর্ম জিজ্ঞেস করে একজনকে খুন করা হয়। একটা মানুষ যদি কলিমা পড়তে পারে তার জান বাঁচানো হয়, আর যে মানুষ কলিমা পড়তে পারে না আর তিলক লাগায় আর সন্ধ্যা বন্দন করে, সেই মানুষটিকে সবার সামনে গুল্লি করা হয়। আজকে এই যে পরিস্থিতি আমরা সমগ্র দেশের মধ্যে দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ থেকে শুরু করে পেহেলগাম অবধি এই দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই দেশের মধ্যে হিন্দুদেরকে চুনে চুনে মারা হচ্ছে, এটার একমাত্রই কারণ এটাই বোঝায় যে একটা ব্যক্তিগত পন্থের, একটা পার্টিকুলার পন্থের জিহাদি বিচারধারা যে এরকমভাবে এগিয়ে যাচ্ছে।
গতকাল পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শিলচরের প্রত্যেকটা অর্গানাইজেশন আমরা শুধু নিন্দা নয়, আমরা প্রোটেস্ট করছি এটা যে আমাদের দেশে ঢুকে আমাদের টেরোরিস্টকে এই দুষ্কৃতীর দল কিভাবে মেরে যায়। আমরা কি পাকিস্তানে গেছি? মোটেই না। আর আরও একটা কথা যে আমাদের সবাই বলেন যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কিন্তু প্রত্যেকবার যখনই সন্ত্রাসী হামলা হয় তখনই একটা জাতিকে আমরা বেশিরভাগ দেখি যে ওরাই অন্য জাতির উপর ওরাই হামলা করে, এবং এবারও সেই ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মারা হয়েছে। নতুন একটি বিবাহিতা স্ত্রীর সিঁথি সিঁদুর মুছে দেওয়া হয়েছে, একটা ছোট্ট বাচ্চার বাবাকে মেরে ফেলা হয়েছে, তাদের কি দোষ ছিল? আমরা এর জন্য যেরকম আমাদের যদি 30 জন গেছে, আমরা চাই সেটার বদলা আমরা 300 জনকে চাই।
দুঃখজনক একটা ঘটনা, একটা ঘটনা না, এটা বারবারই ঘটছে ঘটনাটা। তো এইটা যাতে বন্ধ হয়, আমরা সরকারের কাছে আবেদন যে এই ঘটনাগুলি যাতে আর ঘটে না। একদিনে নোটবন্দি হয়, একদিনে লকডাউন হয়, একদিনে কেন ওদেরকে ধরা যাবে না?
আমরা শিলচর শহরের জনসাধারণ, বিভিন্ন সংগঠন, আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি ক্ষুদিরাম বসুর পাদুদ্দেশে। আমরা গতকাল যে ধিক্কারজনক ঘটনা কাশ্মীরে ঘটেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রত্যেকেই এইসব টেরোরিস্টদের ঘরে ঢুকে মারার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে যাতে চিহ্নিত করে, হিন্দু ধর্মকে চিহ্নিত করে যেভাবে মায়ের কুল এক বউদের স্বামী ওরা হারিয়েছে কাশ্মীরে ঘুরতে গিয়ে, ট্যুরিস্ট মরেছে টেরোরিস্টের হাতে এবং এইসব চিহ্নিত টেরোরিস্টদেরকে সাহায্য করেছে সেই কাশ্মীরিরা, যাদেরকে আমরা ট্যুরিস্ট বনে গিয়ে তাদেরকে ঘরে টাকা দিয়ে ওদের ব্যবসা বাণিজ্য করাচ্ছি, ওরা আমাদেরকে মারছে। আমরা ভারত সরকারের কাছে নিবেদন করছি যে এদেরকে চিহ্নিত করা হোক এবং উড়ি এবং পুলওয়ামা অ্যাটাকের মতো দিয়ে অতি সত্বর এটা বদলা নেওয়া হোক, যাতে এইসব দুষ্কৃতীরা, এইসব টেরোরিস্টরা ওরা বুঝে যাক যে ভারতবর্ষ এখন অবধি জেগে আছে। আমরা অখণ্ড ভারত হয়ে দেখাবো। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ইসলামিক টেরোরিস্ট হায় হায়, ইসলামিক টেরোরিস্ট হায় হায়, ইসলামিক টেরোরিস্ট হায় হায়।